বাংলাদেশকে ছয়শো চল্লিশ কোটি ডলার বা ছয়শো সত্তর কোটি ডলার দেবে এই টাকা দেবার বদলে তারা এই একশোটা দ্রব্যের উপরে ভ্যাট ট্যাক্স বাড়াতে বলেছে এই টাকার বদলে তারা এই কাকে করে গরিব মানুষের যাদের খাবার জোটে না তাদের দৈনন্দিন খাবারের ব্যবস্থা করেছে সেটা বন্ধ করতে বলেছে এই রকম করে যত্র তত্র যত ইচ্ছা তত গরিব মানুষের জন্য কার্ড দিতে দেওয়া যাবে না আমাদের এই মানবন্ধনে আমার হাতের বাম পাশে বেশ কয়েকজন মহিলা দাঁড়িয়ে আছে আছে না আমি দেখতে পাই এই মহিলারা আমাকে বললেন তারা প্রতিদিনের কাজ করেন বিভিন্ন অফিস আদালতে ব্যাংকে সেখানে ক্লিনারের কাজ করেন অন্যান্য কাজকর্ম করেন তাদের হ্যাঁ

অসুখ হলে কোন ওষুধ পারবে না ডাক্তার কাছে যেতে পারবে না এই যে মানুষের চাইতে ইতরের মতো জীবনযাপন আমরা সেটা বদলাতে চাইত বলি না একদিনই হবে চার মাসে সমস্ত গরিবী দূর হয়ে যাবে পাঁচ মাসের মধ্যে আমাদের ডক্টর ইউসের হাতে করে জাদু সে লাগাছে উনি সমস্ত মানুষের ভাগ্য বদলে দিতে পারবে সেই কথা বলি না কিন্তু আমি জানতে চাই আইএমএফ করলো বলে আপনি যে জিনিসপত্রের দামের উপরে ট্যাক্স বসালেন ভেট বসালেন এত বড় কেমন পত্রিকায় খবর বেড়েছে পে তারা সিদ্ধান্ত রয়েছে গতকালকে অন্তত বিশ পঁচিশটা জিনিসের দাম বেড়েছে আজকের এক পত্রিকায় লিখেছে যে এনবিআর শেষ পর্যন্ত শিশুর যে খাবার দুধ সেটাও ছড়ে লাগে দুধের উপরে ভ্যাট দুধের উপরে ট্যাক্স দুধের দাম বেড়েছে এদিকে দুধ পাওয়া যায় না সমস্ত জিনিসের দাম বেড়েছে তারপরে আমাদের শিশু যে বড় হবে সেই পথেও তারা এক একটা কাঁটা তৈরি করবার চেষ্টা করছে ডক্টর জিনিস খুব খারাপ লোক উপদেষ্টারা খুব খারাপ লোক ভাই এইসব লুলুভূতি শুরু কথা এখন চলবে না আপনি কত ভালো লোক তত ভালো থাকেন আরো ভালো হয় আমরা আপনাকে অসম্মান তো কিন্তু আমার পেটে যদি খিদায় আগুন জ্বলে আমি বলবো না আমি বলবার সময় বলবো না আপনি কেন এই সমস্ত ট্যাক্স তুলে দিয়েছেন তাদের কাজ এখন পর্যন্ত কি করতে পেরেছেন বলেন তো ব্যাংকগুলো সব ঠিক চলে ব্যাংক গুলো যেরকম চেক দেয় সেরকম টাকা দিতে পারে এখন পর্যন্ত ব্যাংক তার নিয়ম অনুযায়ী সবগুলো ব্যাংক চলে সবগুলো তার জন্য এই অন্তর্বর্তী সরকারকে কার্ড গড়াই তুলছি না কিন্তু আমরা যে শুনলাম ডক্টর ইউনুস আসলেই দেশের চেহারা বলতে যাবে সারা দুনিয়া তার এত বন্ধু বান্ধব তার এত গুণগ্রাহী তার এত ভক্ত ওরা সবাই টাকা দেবে আমাদের সংকট দূর হয়ে যাবে এই রকম করে বিদেশ তো আমাদের টাকা পয়সা এখন পর্যন্ত দেয়নি হচ্ছে মতো দেশ কথা যদি ভাবেন ডক্টর ইউনুস তাহলে আপনার সাথে আমাদের আরো রকম লড়াই পাঠকের যদি খালি বিশ্ব ব্যাংকের পরামর্শ মতো এমন এমন সিদ্ধান্ত না হয় যা জনগণের পুতলে প্রধান করে সাকে মতো হবে আমরা সেটা সাপোর্ট করবো না আমরা সেটা মাসব না